বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়নের একটি অংশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ 3.8 এখানে দেওয়া আছে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া ও প্রশমন বিন্দু। তোমরা নবম ও দশম শ্রেণীতে অ্যাসিড ও ক্ষারের প্রশমন বিক্রিয়াকালে পূর্ণ লবণ এও পানি উৎপন্ন হয়ে থাকে তা জেনেছ। প্রশমন বিক্রিয়ার এখানে সংজ্ঞা দেওয়া আছে, যে বিক্রিয়ায় তুল্য মোল পরিমাণ ক্ষারের সাথে তুল্য মোল পরিমাণ অ্যাসিড তুল্য মোল পরিমাণ ক্ষারের সাথে বিক্রিয়ায় উভয়ের ধর্ম বিনষ্ট করে নিরপেক্ষ বা প্রশম যৌগ লবণ ও পানি উৎপন্ন করে তাকে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া বলে। অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে লবণ এবং পানি তৈরি করবে, এ ধরনের বিক্রিয়াকে আমরা প্রশমন বিক্রিয়া বলে থাকি। তো এখানে <clears throat> মূলত বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, আমরা নিচে একটি উদাহরণ দেখতে পাই। হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় অবস্থায় বিক্রিয়া করতেছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো এখানে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং পানি উৎপন্ন হয়, যেটা উপরের সংজ্ঞাতে বলা হয়েছে। তো বিক্রিয়া চলাকালীন সময়ে হাইড্রোজেন আয়ন এবং ক্লোরিন আয়ন তৈরি হয় এবং সোডিয়াম ও হাইড্রোক্সিল আয়ন তৈরি হয়। এখানকার সোডিয়াম আয়ন ক্লোরিন আয়নের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং হাইড্রোক্সিল ও হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে পানি তৈরি হয়। তো উপরোক্ত বিক্রিয়ায় 1 মোল পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড 1 মোল পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে 1 মোল পরিমাণ লবণ এবং 1 মোল পরিমাণ পানি তৈরি করেছে। তো এখানে লবণ এবং পানি তৈরির মধ্যে উপরে লবণ এবং এখানে পানি তৈরির বিক্রিয়াটি দেখানো হয়েছে। সুতরাং আয়নিক তথ্য মতে 1 মোল হাইড্রোজেন আয়ন ও 1 মোল হাইড্রোক্সিল আয়নের বিক্রিয়ায় 1 মোল পানি উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। তো আমরা এখান থেকে আয়নিক তত্ত্ব মতে প্রশমন বিক্রিয়া একটা সংজ্ঞা বলতে পারি যে 1 মোল হাইড্রোজেন আয়ন ও 1 মোল হাইড্রোক্সিল আয়ন বিক্রিয়া করে 1 মোল পানি তৈরি করলে সেই বিক্রিয়াকে আমরা প্রশমন বিক্রিয়া বলে থাকি। আমি এখানে হাজারীনাগ স্যারের বইটা থেকে বর্ণনা করতেছি, যে বইটা 2022 সালে প্রকাশিত হয়েছে।
তো এখানে আমরা উপরোক্ত প্রশমন বিক্রিয়ার উদাহরণ পড়লাম বা সংজ্ঞা পড়লাম। নিচে প্রশমন বিক্রিয়ার প্রশম বিন্দুর সংজ্ঞা। তো অ্যাসিড ক্ষার টাইট্রেশনের লেখচিত্র অর্থাৎ সর্বাধিক পিএইচ পরিবর্তন নির্দেশক যে বিন্দুতে অ্যাসিড ও ক্ষারের মিশ্রণ পূর্ণ প্রশমন ঘটেছে বলে ব্যবহৃত নির্দেশক বর্ণ পরিবর্তন বোঝায়, সেই বিন্দুকে অ্যাসিড ও ক্ষারের টাইট্রেশনের প্রশমন বিন্দু বলা হয়ে থাকে। এখান থেকে আমরা প্রশমন বিন্দুর সংজ্ঞা বলতে পারি। যেমন সবল অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিড ও সবল ক্ষার সোডিয়াম হাইড্রক্সিল দ্রবণের টাইট্রেশন প্রশমন বিন্দুতে পিএইচ এর মান হচ্ছে 7। আমরা এখানে ছোট প্রশ্নের জন্য তথ্যটি জেনে নিতে পারি অথবা ক নং প্রশ্নের জন্য এই তথ্যটি মুখস্থ করে রাখতে পারি। প্রশমন বিন্দুর ব্যাখ্যা। প্রশমন বিন্দুর ব্যাখ্যাতে আমরা বলতে পারি অ্যাসিড ক্ষার টাইট্রেশনের প্রশমন বিন্দু বা সমাপ্তি বিন্দু বা ইন্ড পয়েন্ট বলতে আমরা উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে নির্দিষ্ট আয়তনের অ্যাসিড দ্রবণের প্রমাণ ক্ষার দ্রবণ অথবা মিশ্রিত করার এমন এক অবস্থাকে বোঝায় যে অবস্থায় অ্যাসিড হাইড্রোজেন আয়ন এবং ক্ষার হাইড্রক্সিল আয়ন বিক্রিয়ায় পানি উৎপন্ন হওয়ার ফলে মিশ্র দ্রবণের পিএইচ এর মান হঠাৎ সর্বাধিক পরিবর্তনের কারণে ব্যবহৃত বর্ণের সুস্পষ্ট পরিবর্তন ঘটে। অর্থাৎ পিএইচ এর মান একটা প্রশমন বিন্দুতে থাকবে। আমরা জানি পিএইচ এর মান হচ্ছে প্রশমন বিন্দু 7, এর থেকে নিচে হইলে অ্যাসিড থাকে এবং ওপরের দিকে হইলে ক্ষার থাকে। তো সবল অ্যাসিড ও দুর্বল ক্ষারের এর ক্ষেত্রে আমরা যদি প্রশমন বিন্দু ধরে থাকি সবল অ্যাসিড এবং দুর্বল ক্ষার, তাহলে অ্যাসিডীয় বিক্রিয়া হয়, তখন সেই ক্ষেত্রে পিএইচ এর মান থাকে 5.27, আর দুর্বল অ্যাসিড ও সবল ক্ষারের জন্য থাকে 8.80। তো আমরা এখানে প্রশমন বিক্রিয়াকে চার ভাগে ভাগ করতে পারি। তো চার ভাগের মধ্যে একটা হচ্ছে সবল অ্যাসিড ও সবল ক্ষার, দুর্বল অ্যাসিড ও সবল ক্ষার, সবল অ্যাসিড দুর্বল ক্ষার আর দুর্বল অ্যাসিড ও দুর্বল ক্ষার। এই চারটা ভাগে আমরা প্রশমন বিক্রিয়াগুলোকে বর্ণনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। উপরোক্ত আমরা <clears throat> যদি বলি, রিভিউ যদি বলি, তাহলে আমরা এখান থেকে প্রশমন বিক্রিয়ার সংজ্ঞা বুঝতে পারলাম এবং প্রশমন বিক্রিয়া চার ধরনের হয়ে থাকে সেই বিষয়টা বুঝতে পারলাম। তো এখন এই চার ধরনের বিক্রিয়ার বর্ণনা এখানে দেওয়া হচ্ছে। সব প্রথমে আমরা দেখতে পাচ্ছি সবল অ্যাসিড সবল ক্ষারের প্রশমন বিন্দু। সবল অ্যাসিড এবং সবল ক্ষারের যদি আমরা প্রশমন বিক্রিয়া দেখতে পাই, উপরোক্ত যেই উদাহরণটি আমরা দেখানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় লবণ এবং পানি। এটাই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড সবল অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সিল সবল ক্ষার হিসেবে বিবেচনা করা হয়। এবং এইখানে আমরা অ্যাসিড এবং পানি তৈরি করি, এটা এক ধরনের প্রশমন বিক্রিয়া এবং এই প্রশমন বিক্রিয়াতে আমরা পিএইচ এর মান 7 পেয়ে থাকি। তো এখানে আমরা যেই জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন এবং হাইড্রোজেন আয়নের একটি বিক্রিয়ার মাধ্যমে আমরা এখান থেকে পানি 2 মোল পানি তৈরি করে দেখতে পাচ্ছি। সেখানে হচ্ছে আয়ন, এখানে 1 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে মিশালে প্রশমন বিক্রিয়া শেষে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং দ্রবণে H3O ion এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বিশুদ্ধ পানির আয়নীকরণের সৃষ্টি ওই আয়নের ঘনমাত্রা। তখন আমরা এখানে যেটা <clears throat> দেখতে পাই সেটা হচ্ছে আমরা উপরে বিক্রিয়ায় দেখতে পেয়েছিলাম যে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি হয়, যেখানে আমরা লবণ এবং পানি তৈরি করতে পারি। কিন্তু এখানে H3O plus ion equal hydroxyl ion যেটা এখানে দেখানো হচ্ছে সেটা হচ্ছে সবল অ্যাসিড এবং সবল ক্ষারের বিক্রিয়ায় পানি যোজন, অর্থাৎ পানি অটো আয়নীকরণ উভমুখী বিক্রিয়াটি জড়িত এখানে থাকে। তো এইখানে আমরা বিক্রিয়ার সাম্যধ্রুবক Kn দেখতে পাই এবং Kn equal 1 divided by Kw, অর্থাৎ এই বিক্রিয়াটি আমরা এইভাবে করতে পারি। আর Kn এর সূত্র অনুসারে 1 ডিভাইডেড বাই Kw মানে বিক্রিয়কের যে তথ্যগুলো দেওয়া আছে এখানে দেখানো হচ্ছে। তো এখানকার মান আমরা এখানে যদি বসানো হয় তাহলে আমরা এটা পাই। তো এখানে হচ্ছে সবল অ্যাসিড এবং সবল ক্ষারের প্রশমন বিক্রিয়ার বেলার Kn এর মান 1 into 10 to the power 14 হওয়ায় এদের প্রশমন বিক্রিয়া 100% সমাপ্ত হয়েছে বোঝায়। এক্ষেত্রে উৎপন্ন লবণের ক্যাটায়ন এবং অ্যানায়ন এর সবল অ্যাসিড ধর্ম না থাকায় প্রশমন বিক্রিয়া শেষে পিএইচ এর মান 7 হয়। অর্থাৎ উপরে আমরা দেখেছিলাম প্রশমন বিক্রিয়ার মান 7 হয় কিভাবে। তো এখানে নির্দেশকের ব্যবহারের কথা বলা হয়েছে। নির্দেশকের ব্যবহার পয়েন্ট আকারে পড়লে সবচাইতে ভালো হয়, এটা যদিও এখানে বর্ণনা করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আসি আমরা দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষার। দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষারের যদি আমরা প্রশমন বিক্রিয়া দেখতে পাই, এখানে H3 CH3 CO2 H, অর্থাৎ সোডিয়াম, এখানে হচ্ছে আমরা যদি অ্যাসিটিক অ্যাসিড, এটাকে অ্যাসিটিক অ্যাসিড এবং হাইড্রক্সিলের বিক্রিয়া করতে পারি। এখানে হচ্ছে দুর্বল অ্যাসিড, এটা হচ্ছে দুর্বল অ্যাসিড আর সবল ক্ষারের বিক্রিয়া, এখানে পানি তৈরি হচ্ছে এবং সোডিয়াম অ্যাসিটেট, যদিও এখানে সোডিয়াম হাইড্রক্সিল দেওয়া নাই, তবে সোডিয়াম হাইড্রক্সিল দিলে সোডিয়াম অ্যাসিটেট তৈরি হয়। তো এক্ষেত্রে আমরা আয়ন আকারে দেখানো হয়েছে, যদিও আমরা এখানে সোডিয়াম দিয়ে বিক্রিয়াটা পূর্ণ করতে পারি।
তো এই ধরনের বিক্রিয়াতে সাধারণত যেটা হয়, উপরোক্ত বিক্রিয়ায় কে এর মান দেখানো আছে এবং 1 divided by K W দেখানো আছে। তো Kn equal 1 divided by Kw, 1 divided by Kw, 1 divided by Kw এর মান আমরা বের করতে পারি 1.8 into 10 to the power 9। তো ওপরের বিক্রিয়াটি পানির আয়নীকরণের বিপরীতভাবে দেখানো আছে, তাই 1 ডিভাইডেড বাই KW এর মান 1.0 into 10 to the power 14 ধরা হয়েছে এখানে। এই মানটা, এই 1.0 into 10 to the power 14 এই মানটা মুখস্থ এবং KW এর মান। তো আমরা এখানে যদি সবল ক্ষার আর দুর্বল অ্যাসিডের বিক্রিয়া করতে চাই, সেক্ষেত্রে ক্ষারের দিকে বিক্রিয়াটি ধাবিত হবে। এবং ওপরে একটি বিক্রিয়ায় পড়েছিলাম যে যদি সবল অ্যাসিড এবং দুর্বল ক্ষার বিক্রিয়া হয় তাহলে 5.27 হয়, আর দুর্বল অ্যাসিড আর সবল ক্ষার যদি বিক্রিয়া অংশগ্রহণ করে তাহলে পিএইচ এর মান সাধারণত হবে 8.8। তো এখানে নির্দেশকের ব্যবহার দেওয়া আছে সব। এবার আমরা 3 নাম্বার যে ইয়াটা দেখি, সবল অ্যাসিড ও দুর্বল ক্ষার, যেটা আমি ওপরে একটু আগেই মাত্রই বললাম। এই ক্ষেত্রে পিএইচ এর মান সাধারণত হয়ে থাকবে 5.27। তো এখানে একটি উদাহরণ দেওয়া আছে অ্যামোনিয়া এবং পানির বিক্রিয়াতে, যেটা অ্যামোনিয়াম আয়ন এবং সোডিয়াম হাইড্রোক্সিল আয়ন তৈরি হয়ে থাকে। তো এই বিক্রিয়ায় আমরা পিএইচ এর মান 5.27 পেয়ে থাকি। নির্দেশকের এখানে ব্যবহার দেওয়া আছে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড ব্যবহার করা হয়েছে। আরেকটি 4 নাম্বার যে বিক্রিয়াটা দেওয়া আছে, দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষার প্রশমন বিক্রিয়া এবং প্রশমন বিন্দু, এইটা উপরোক্ত তিনটি বিক্রিয়ার মতোই এখানে দেখানো আছে। সোডিয়াম অ্যাসিটিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম আয়ন, দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষার। এই বিক্রিয়াতে সাধারণত পিএইচ এর মান যেটা থাকে সেটা হচ্ছে, আমরা এখান থেকে সঠিক পিএইচ এর মান আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব। দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষারকের মধ্যে প্রশমন বিক্রিয়া সাম্যাবস্থার ডান দিকে ঘটে না, অর্থাৎ এই প্রশমন বিক্রিয়া 50% কম ঘটে, আর এই বিক্রিয়াটি ধীর গতির হয়ে থাকে এবং পিএইচ এর তেমন কোনো পরিবর্তন হয় না। সাধারণত এই বিক্রিয়াতে পিএইচ এর মানের তেমন কোনো পরিবর্তন হয় না। তো এ পর্যন্ত আমরা প্রশমন বিক্রিয়া এবং প্রশমন বিক্রিয়ার চারটি প্রকারভেদ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। তো এই ভিডিওর মাধ্যমে আমরা প্রশমন বিক্রিয়ার যেই চার প্রকার পিএইচ এর মান কি হতে পারে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এখন সমাধানকৃত কিছু অঙ্ক দেওয়া আছে প্রশমন বিক্রিয়ার সমীকরণ এবং পিএইচ এর মান সংক্রান্ত।
অর্থাৎ অ্যাসিডের দিকে হবে না ক্ষারের দিকে হবে সেই ধরনের একটি কিছু অঙ্ক এবং ব্যাখ্যার তথ্য দেওয়া আছে এখানে। আমরা এই প্রশ্নটি দেখতে পারি। তারপরে এখানে একটি বিক্রিয়া যেটা আমরা উপরেও দেখে এসেছি, প্রথম বিক্রিয়াটি আর কি, পিএইচ এর মান যেখানে 7 দেখানো হয়, আবার এটাও আমরা দ্বিতীয়তে দেখানোর চেষ্টা করেছি। দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষার, পিএইচ এর মান যেখানে 8.8 হয়ে থাকে, আর সবল অ্যাসিড দুর্বল ক্ষার টাইট্রেশন বিক্রিয়া এখানে দেখানো আছে। তো উপরোক্ত বিক্রিয়াটি এখানে রিভাইজ করা হয়েছে। তো এ পর্যন্তই এই ভিডিওটি থাকবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব অন্যান্য কিছু। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।